হ্যালো সত্যিন্দরা, তোমরা কি কোনোদিন ড্রাগন ফুল দেখেছো? না দেখলে দেখো, ওরা সকালবেলা ফুটে না, ওরা খুবই লজ্জা পায়, ওরা রাতের বেলা ফুটে একটা একটা করে। পরে ওরা ওদের আজ পরে দেখাবো তোমাদেরকে কিভাবে ড্রাগন ফুল পরাগায়ন করতে হয়। এই যে এটা হলো ড্রাগন ফুল, এটা সাদা আর ইয়েলো থাকে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ড্রাগন ফুল পরাগায়ন করতে হয়। ব্রাশ নিতে হবে আর খেলার পাতিও নিতে নিয়েও পারো, আবার দাঁত ব্রাশও নিতে পারো। এই যে এই ছোট ফুলগুলোর থেকে নিয়ে নিতে হবে। এখন আমার পরাগায়ন করা শেষ, কিন্তু তুমি আমাদের আমার ভিডিও দেখো কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না। Please like subscribe to my channel.